ছোট্ট একটা সংসার গোছাতেও জীবনে অনেকটা সময় পার হয়ে যায়, তাই না? আর অনেক দামি দামি অনেক ভালো জিনিসই যে সংসারে থাকতে হবে এমন তো কোনো কথাই নেই। অনেক মানুষ আছে যাদের সংসারটা একটু একটু করে গোছাতে গোছাতে বছরের পর বছর পার হয়ে যায়, তারপরও দেখা যায় কিছুটা গোছানো হয়েছে বা কিছুটা হয়ই নাই। অনেক দামি দামি জিনিসপত্র দিয়ে যে ঘরটা ভর্তি করে রাখতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? যার যতটুকু আছে ততটুকু নিয়েই ভালো থাকার নামই হচ্ছে ভালো থাকা। প্রতিটা জীবনের পিছনেই নানান রকমের গল্প থাকে আর থাকে নানান রকমের কাহিনী। প্রতিটা মানুষের কাছেই শুনতে গেলে দেখা যায় অনেক কাহিনী থাকে প্রতিটা সংসারের পেছনে। সাজানো গোছানো সংসার খুব কম মেয়েদের ভাগ্যে জোটে, হয়তো হাজারে দুই একটা। বেশিরভাগ মানুষেরই সংসারটা গুছিয়ে নিতে হয়। তারপরও আল্লাহ তাআলা এই যে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, যতটুকু দিয়েছেন ততটুকুই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা হচ্ছে সব থেকে ভালো। কারণ আমাদের থেকেও অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ আছে যাদের হাত পা নেই বা সারা বছর অসুস্থ থাকে, তাদের জীবনটা যে কত দুর্বিষহ শুধু তারাই বলতে পারবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ঘরের যে কাজগুলো থাকে সেগুলো তো করে নিয়েছি, আর এখন হচ্ছে রান্নাঘরে এসেছিলাম রান্না করার জন্য। আর সেই ফাঁকে আমি একটু বাবুর জন্য টিফিনও বেড়ে দিলাম। ও হচ্ছে একদমই কোনো সবজি বা মাছ কোনো কিছুই খেতে চায় না, তো ওর টিফিন নিয়ে হচ্ছে খুবই জ্বালায় পড়তে হয়। তো আমি এখানে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করে নিতেছিলাম, আর রান্নাটা একদমই বসিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর নাস্তা বানানোর পর তো ঘরের অনেক কাজই থাকে, সেগুলো গুছিয়ে নিয়ে তারপর দুপুরের রান্না করতে আসলে কিন্তু কিছুটা কাজ গোছানো হয়ে যায়। তারপর বিকেলের দিকে অনেকটা সময়ই পাওয়া যায়, তারপরে তো আবার বাবুদের পেছনে অনেকটা সময়ই পার হয়ে যায়। এই তো এদিকে হচ্ছে রান্না করে নিয়েছি দুপুরের জন্য। তারপরে যে রান্না করার পর হচ্ছে রান্নাঘরটা গুছিয়ে না রাখলে এখানে তো আবার রান্না করতে ঢুকতে আসতে একদমই মন চাইবে না, কারণ অগোছালো জায়গাতে একদমই কারোরই মন ভালো লাগে না, আর সুন্দর জায়গাতে সবসময় থাকতে সবারই ভালো লাগে। আমি একটু চুলাটা পরিষ্কার করে তারপর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাবান্না করতে গেলে যে এত থালা বাসন হচ্ছে জমা হয় সেগুলো তো আবার ধুয়ে রাখতে হবে, তো সেগুলোই ধোয়ার জন্য লেগে পড়লাম এখন ধোয়ার কাজে। সকালে খাবার দাবারের পর হচ্ছে আমি থালা বাসন জমিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে রান্না করতে এসে আরও কিছু থালা বাসন হচ্ছে এখানে জমা হয়েছে, তো সেগুলো একে একে ধুয়ে নিতেছিলাম। আর এই যে প্রতিদিন সারাটা দিনই আমরা যারা মেয়েরা বাড়িতে থাকি কতবার যে এই থালা বাসন ধুইতে হয় সেটার কিন্তু কোনো হিসাবই নেই। বারবার এক একজন খাবে আর বারবার করে এগুলো ধুতে হবে। আর বাচ্চাদের কথা তো বলারই বাহিরে, তো ওদের তো আর খাওয়ার কোনো লিমিট বা সময় কোনো কিছুই নাই।
খাক বা না খাক, নষ্ট করলে হলেও একটা প্লেট কিন্তু নোংরা হয়েই যায়, আর তখন সেটা ধুইতেই হয়। আর এই তো এখানে হচ্ছে আমি সবগুলো থালা বাসন একে একে ধুয়ে নিতেছিলাম, যা যা হচ্ছে ময়লা হয়েছিল সেগুলো ধুয়ে তারপর একবারে রেখে দেব। এই যে এখন ধুচ্ছি, আবার দেখা যাবে যে দুপুরে খাবার পর আরও কিছু বাসন হয়েছে, তো সেগুলো আবার ধুইতে হবে। আসলে এই ধোয়া মোছার কাজ কিন্তু আমরা মেয়েরা সারাদিনই করতে থাকি, তারপরও যেন আমাদের এই কাজগুলো শেষই হতে চায় না। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে রান্না বান্নার পর সব কাজগুলো গুছিয়ে নিলাম। আর এই যে আমার একটা হচ্ছে বদ অভ্যাস, যে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব সময় নিয়ে এসে এই সোফার উপরে গাদা করে রেখে দিই, তারপর যখন সময় পাই তখন হচ্ছে এখানে ভাঁজ করে রাখি। অনেকগুলো কাপড় হচ্ছে ধুয়ে তারপর আমি ছাদে মেলে দিয়ে এসেছিলাম, সেগুলোই শুকিয়ে গেছে, তারপর হচ্ছে এখানে এনে রেখে দিয়েছিলাম। আর এখন এগুলো হচ্ছে ভাঁজ করে রেখে দিতেছি। তো সকালে রান্নার পর হচ্ছে দুপুর পর্যন্ত যে কাজগুলোই করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।